গত 7 বছর ধরে 18 পর অফিস থেকে কে এবং chief executive officer হয়ে গেল, যে বললো না এটা মন্ডলের প্রোগ্রাম। আপনি বলছেন খেলো ধর্মনগর, খেলো ধর্মনগর প্রোগ্রাম তো করে নাই। বুঝতে
এরকম ভাবে প্রত্যেকটা জিনিস তো এসডিএম বা সিইও He personally cannot communicate.
না, না। এটা তো একটু তারা তাদের দলীয় মেম্বারশিপ গ্রহণের জন্য হাসপাতালে যায়, বেডে চিকিৎসাধীন রুগীরে কইতাছে, "তোমার ওটিপি দাও, বিজেপির মেম্বারশিপ নিতে হইব।" পথযাত্রীদের, পথচারীদের, ব্যবসায়ীদের, যান চালকদের, এমনকি রেলের মধ্যে পর্যন্ত মেম্বারশিপ নিতেছে। আমরা তো কোনো জায়গায় নাই, না সরকারে আছি, না কোনো নির্বাচিত প্রতিষ্ঠানের মধ্যে আছি, কোথাও তো নাই। আমরা আছি মানুষের মধ্যে। আমাদেরকে এত ভয় কে লিগা? বিজেপি তো পৃথিবীর মধ্যে নাকি সর্ববৃহৎ রাজনৈতিক দল, তাদের এত ভয় কে লিগা? আমরা এক বেলার একটা সম্মেলন করব, সেটার জন্য তারা আমাদের অনুমতি দিতে পারে না। সেখানে তো আমরা মানুষের কথাই কমু, সেখানে তো উন্নয়নের কথা কমু, সেখানে সরকারের যেখানে ত্রুটি দুর্বলতা আছে সেগুলো তুলে ধরবো, সরকারের যেখানে সাফল্য আছে সেগুলো আমরা আলোচনা করব। এত ভয় কেন? কেন আমাদেরকে গত 7 বছর যাবৎ একটা কর্মসূচিও করতে দিল না? এই বিষয় নিয়ে আমরা জনগণের কাছে যাব, আপনারাও থাকবেন।